আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম Ramadan, আমরা সবাই এই যে ইফতারি করছি। এই রমজান মাসটা আমাদের স্পেশাল, কারণ আমার আম্মা আমাদের সঙ্গে আছে। আমার আম্মা অসুস্থ মানুষ, নিয়ে আসছি। আসলে মায়ের সঙ্গে ইফতার করা ভাগ্যের ব্যাপার, হয় না সচরাচর। বাসাতে তো থাকি, বাড়িতে গেলে হয় না, হয়ে ওঠে না। বিয়ের পরে বাহিরে বাহিরেই থাকা, রমজান মাসে বাবা মায়ের সঙ্গে রমজান করতে পারি না। তো অনেক ভালো লাগছে আমার কাছে, সারাদিন পর সবাই একসঙ্গে ইফতার করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলেটা ঘুমাচ্ছিল, ছেলেটা উঠছে, ওইটার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে বসাই নিয়ে খাওয়ানো হচ্ছে। ঘুম থেকে উঠছে, ও খেতে চাচ্ছে না, তারপরও বলছি খাও, একটু শরবত খাও। সারাদিন পর আসলে পানি খাওয়ার পরে আর কিছু খেতে মন চায় না, পিপাসা লাগে অনেক। একসঙ্গে ইফতার করবার জন্য মাকে আগেই নিয়ে আসছি, বাসাতে নিয়ে আসছি। ইনশাল্লাহ এক মাস আমাদের কাছে থাকবে, ঈদের মধ্যে বাড়ি যাব। তো এই তো আমাদের ফ্যামিলি, আমরা সবাই ইফতার করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমার ছেলেটাও আমাদের সঙ্গে ইফতারে বসে পড়ছে।
সে মালটা খাবে। আসলে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই বাজে, খুবই খারাপ অবস্থা গলার, কথাই বের হচ্ছে না, আমার গলা বসে গেছে। আর ছেলেকে বলছে আমার কাছে আসো, বাবা খাবে, বাবা রোজা ছিল। সারাদিন আসলে এক হাতে কাজ কাম করা খুব টাফ হয়ে যায়। বাচ্চা, যাদের বাচ্চা আছে তারাই জানে আসলে বাচ্চা দেখা, তার সংসারের সব কাজ কাম করা। আজকে প্রথম রোজা তো একটু কষ্ট হয়ে গেছে। মুড়ি মাখাই দিচ্ছে আমার হাজব্যান্ড, তার অনেক পছন্দ মুড়ি। আমাকে বলে আর একটু ছোলা নাও, কম হয়েছে ছোলা। আসলে তাড়াহুড়া করে সময় আরো আগে ইয়ে করতে পারলে হতো মাখানো কাজটা। আজান দিয়ে দিছে তাড়াতাড়ি খাওয়ার জন্য। আমার ছেলেটা খালি দেখছে, একবার বাবার দিক তাকাচ্ছে, একবার মাম্মির দিক তাকাচ্ছে, একবার নানির দিক তাকাচ্ছে। ও বিষয়টা বুঝতে পারছে না যে আসলে এরা কি করছে। আমি বলছি রোজা ছিলাম, ইফতার করছে, আমাকে আবার জিজ্ঞেস করে ইফতার কি। ছেলেটা তো ওরকম বোঝা শিখে নাই, বোঝা শিখলে গান তো সব। সে কলা খাবে, কলা নেয়, কলা খায় না, ছেলে ছেলে আমাদের দেয়। আমার হাজব্যান্ড আবার একটা কলা নিয়ে আমাকে অর্ধেক, আবার ও অর্ধেক নিচ্ছে। সে খাও, আমার আছেই তো, আমি নিচ্ছি তো না। আসলে এগুলোই হলো ভালোবাসা, হাজব্যান্ডরা কি আর করবে দিন শেষে, এটাই একটু ওয়াইফরা চাই। তো ভালো লাগে ছোট ছোট ইয়েগুলো যখন ধরে ভালো লাগে।
আমি বলছি গ্লাসে করে নাও না, গ্লাসে করে খাবে না, বোতলে করে খাচ্ছে। খাওয়া যায় বোতলে করে শরবত। ইসবগুলের ইয়ে দিয়ে করা তো শরবতটা অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ড এটা তৈরি করছে, এজন্য ওকে thank you বলছি যে অনেক সুন্দর হয়েছে তোমার শরবত বানানো, মাশাআল্লাহ। আমার ছেলেটা শুধু ছিলছে কলা, সে খাবে না, শুধু শুধু সে নষ্ট করবে। আমার ছেলেটার অনেক জেজ, যেটা বলে সেটাই। বাবাকে ডাকছে, বাবা মাম্মি নিষেধ করছে, সব কলাগুলো এখন ছিলবে সেটা বলছে। বলছে সব কলাগুলো আমি ছিলে ছিলে রাখবো। আর আমার মা এদিকে চুপচাপ খায়। বলছে আপনার যেটা লাগে সেটা উঠায় উঠায় খান। আল্লাহ হাফেজ।